হ্যালো এভরিওয়ান, আজকে ব্লগটা দুপুর থেকে শুরু করছি, তো দেখতে থাকুন।
বাবা, সাইকেল নিয়ে চলে আসো, চলে এসো। আমাদের খামারে ধান এসেছে, এই যে ধান।
এগুলো সব মেশিনে কাটা হয়েছে, তো তাই জন্য রোদে একটু শুকিয়ে নেওয়া হচ্ছে। আর ওইগুলো দেখুন খড়ের সঙ্গে আছে, ওগুলো মানে হাতে কেটেছে, ওগুলো আমাদেরও মেশিন আছে সেখানে ঝাড়বে। আর এগুলো যেগুলো যে শুকাচ্ছে এগুলো মেশিনে কাটা হয়েছে ডাইরেক্ট, এগুলোতে খড় পাওয়া যায় না, শুধু ধানটাই পাওয়া যায়। এই খামারটাতে দেওয়া আছে, দু একদিন শুকিয়ে তারপরে গোলাতে ভরে দেবে। এই দেখুন এইগুলো, এগুলো কাকাদের, মানে আমার কাকা শ্বশুরদের আর কি। আর এই সাইডেরগুলো আমাদের। আর এইগুলো হচ্ছে খাস বীজ আলু, মানে এবারে তো আলু পাতা হবে, তো এগুলো খাস বীজ আলু। এই কটা খাস বীজ আলুর দাম মনে হয় পনেরো ষোলো হাজার টাকা খালি। এই যে আমি যাচ্ছি আমাদের ছোট ছাতে, এগুলো সব ধান, সব ধান। এখনও তো তাই অর্ধেক মাঠেতে আছে, এখনও এর থেকেও বেশি পরিমাণ মাঠে আছে, কাটা হচ্ছে। এটা ছোট ছাতে দিয়েছে, ছোট ছাত আমরা বলি, কিন্তু ছোট ছাত নয়, ভালো মতনই বড় ছাত। এগুলো সব মেশিনে কাটা আমাদের। এই দেখুন এবার দেখাই আমাদের গোলাটা, খুব বড় গোলা, এটা ফোনেতে যেন ছোট লাগছে একটু। এই দেখুন আবার ধানের বস্তা দিয়েই সিঁড়ি করা হয়েছে। এই এই যে দাঁড়ান দেখাচ্ছি, এই দেখুন এখনও ওই দিকটা ভরতে বাকি, ওই দিকটা ফাঁকা আছে। এইতে মনে হয় একশো দেড়শো বস্তা ধান খালি থাকে। আমি তো নাব্বার সময় পড়ে যাচ্ছিলাম স্লিপকে। বস্তার, ধানের বস্তার পোট এটা। আর এখানে কাকাদের তো already আলু কাটা চালুই করে, আলুর বীজ কাটা মানে চালুই হয়ে গেছে।
Dum D O O E O O Hey dum hey hey O O Kai kai tak tak kai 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 num num num
ওই যে কাটছে দেখুন। আর এই এই যে ধানগুলো শুকোচ্ছে এই ঘরটাতে থাকে আমাদের।
এই ঘরটাতে ওই বাঁশ ফাঁস দিয়ে রেখে দেয়। এটা খুব বড় ঘর। আর এই যে দেখুন পর্দে কে পিছে কেয়া হে, পেয়ারা। আমার শাশুমা এরকম করে বেঁধে রেখে দেয় যাতে পেয়ারাগুলো বড় হয়।
Dum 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 dum.
তো এখানে আমরা মিমি খেতে খেতে, ইভান পাপা আর আমি মিমি খেতে খেতে ব্লগটা শেষ করে দিচ্ছি। আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বলি আমার চোনা বাবা পুরো একবার আইট এখানে পাপ বলতে। আচ্ছা দেখাবো না তোমায়, যাও, বাই বাই গাইস। তুমি বলে দাও বাই বাই। আচ্ছা দেখাবো না, বাই বাই। আচ্ছা ঠিক আছে, আর দেখাবো না, বাই বাই।